বিয়ের দেড় মাসের মাথায় স্বামী সহ বাপের বাড়ির পরিজনদের হারালেন অপর্ণা। চন্দ্রকোনার ক্ষীরপাই পৌরসভার কাশীগঞ্জের বাসিন্দা শ্যামাপদ বাগ, বয়স পঁচিশ, মাস দেড়েক আগে বিয়ে হয়েছিল কেশপুরের নেড়াদেউল সংলগ্ন ভগবানচক এলাকার অপর্ণার সঙ্গে। হঠাৎ করে কয়েকদিন আগে শ্যামাপদের স্ত্রী অপর্ণার পেটের যন্ত্রণা শুরু হলে প্রথমে তাকে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতাল, পরে ঘাটাল হাসপাতালে স্থানান্তরিত করা হয়। শনিবার গভীর রাতে ঘাটাল হাসপাতালে অপর্ণার শারীরিক অবস্থার অবনতি হলে রাতেই তাকে স্থানান্তরিত করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। একটি অ্যাম্বুলেন্সে করে অপর্ণার স্বামী সহ শ্যামচক গ্রামের বাপের বাড়ির সদস্যরা অপর্ণাকে ঘাটাল হাসপাতাল থেকে মেদিনীপুরের উদ্দেশ্যে গাড়ি নিয়ে রওনা দেয়। তারপরেই পঞ্চমীর কাছে ঘটে মর্মান্তিক ঘটনা। একটি সিমেন্ট বোঝাই গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় অ্যাম্বুলেন্সের। পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী এই ঘটনায় এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে ছজনের। তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে অপর্ণা ও অ্যাম্বুলেন্স চালক অভিষেক মল্লিক। শনিবার সকাল দশটা নাগাদ অপর্ণা বাগকে সংকটজনক অবস্থায় কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদিকে সাত সকালেই এই মর্মান্তিক খবর আসার পর ক্ষীরপাইয়ের কাশীগঞ্জ এবং কেশপুরের ভগবান চকে মেয়ের বাপের বাড়িতে দেখা দিয়েছে শোকের ছায়া। অ্যাম্বুলেন্সে ছিল অপর্ণার স্বামী, মা, মামা ও মামিমা। অপর্ণা ছাড়া বাকি সকলেরই মৃত্যু হয়েছে। মর্মান্তিক দুর্ঘটনায় দুটি পরিবারেই নেমে এসেছে শোকের ছায়া। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
তোমার পঞ্চমীর কাছে অ্যাক্সিডেন্ট করে ছজন মারা যায়। দিয়ে
কী হয়েছিল? হসপিটালে কেন ভর্তি ছিল?
হুম
হসপিটালে কেন ভর্তি ছিল?
পেটের যন্ত্রণা হচ্ছিলো বলে। ওইখান থেকে যেতে যেতে তোমার পঞ্চমী অ্যাক্সিডেন্ট ঘটে।
কতজন ছিল অ্যাম্বুলেন্সে?
আটজন, ড্রাইভাররা ছিল তিনজন, আর আমাদের ঘরে ফ্যামিলি ছিল ছজন।
আমার নাতনি ভর্তি ছিল ক্ষীরপাইয়ে, ক্ষীরপাই থেকে ঘাটালে ভর্তি ছিল, ঘাটাল থেকে মেদিনীপুরকে ট্রান্সফার করে দিয়েছে। দিয়ে রাতে যেতেছিল মারুতি করে, দিয়ে এরকম আটজন যেতেছিল। দিয়ে মা সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, লরির বারো চাকার লরির অ্যাক্সিডেন্ট করেছে। দিয়ে আর হচ্ছে ছজন মারা গেছে, আর দুজন এখনও বেঁচে আছে, তাদের আশা না।
কী হয়েছিল নাতনির?
নাতনির ওই যে পেটের যন্ত্রণা, এক্স রে করেছিল, ফটো করেছিল, রোগ ধরা পড়েনি। বলে এ রোগ ধরা পড়েনি, শুধু বমি আর হচ্ছে পেটের যন্ত্রণা, তাকে ধরে রাখতে পারেনি। দিয়ে তাকে ট্রান্সফার করে দিয়েছে, বলছে এখানে পারবো না, মেদিনীপুর নিয়ে যাও। দিয়ে নিয়েতে নিয়েতে রাস্তায় এরকম ঘটনা ঘটে গেল। দিয়ে আমরা রাত এগারোটার সময়।
আপনারা কখন জানলেন? কে ফোন করেছিল?
হ্যাঁ, ওই যে আমারই সেই ভাসুরটা ফোন করেছে, সে মোটর সাইকেলে যাচ্ছিলো, সে হচ্ছে গাড়িতে যায়নি, মোটর সাইকেলে যাচ্ছিল।
মানে রোগী রোগী হচ্ছে অ্যাম্বুলেন্সে ছিল, উনি মোটর সাইকেলে যাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভাসুরপো মোটর সাইকেলে যাচ্ছে।
আর কে কে ছিলেন? কে?
ছিল আমার হচ্ছে এই যে আমার বেটার সেলার ছিল, আর সম্বন্ধী ছিল, আর আমার বৌমা ছিল, আছে যে আবার লাতনি ছিল, জামাই ছিল, যে নতুন জামাই সেও ছিল। দিয়ে তো সবাই মারা গেছে। আর ওই ড্রাইভার আর আমার নাতনিটি একটু আছে, তাকে আবার এই কটক লিয়াতে হচ্ছে, কটক নিয়ে চলে গেল মনে হয়। তার বারকাঠি ভেঙে গেছে, তার দিশাও নাই, জ্ঞানও নাই।
আপনার নাম?
আমার নাম আমার নাম কালো রানী মল্লিক।
কে হন আপনি?
ঠাকুমা।